নমস্কার, সকলকে স্বাগত। আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে এই অনুষ্ঠান, আর সঙ্গে আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর আজকে উপস্থিত হওয়ার একটাই উদ্দেশ্য, অলরেডি হেডিংয়ে দেখতে পাচ্ছেন যে কুম্ভ রাশিতে শনিদেব মার্গী হওয়ার প্রভাব, অর্থাৎ কুম্ভ রাশিতে যে শনিদেব মার্গী হচ্ছেন পনেরোই নভেম্বর থেকে, এবং এটা উনি মোটামুটি থাকবেন হচ্ছে উনত্রিশে মার্চ পর্যন্ত। ফলে একটা ভাইটাল রোল উনি সমস্ত গ্রহের ওপরেই প্লে করবেন, সমস্ত রাশির ওপরেও প্লে করবেন। তার জন্য তার কি প্রভাব হবে সেইটা নিয়ে হবে আলোচনা, এবং এটা ওই জন্যই আজকে বোর্ড নিয়ে আসা, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারা যদি এই বিষয়গুলো একটু মেনটেন করে বা মেনে চলতে পারেন, ডেফিনেটলি আপনাদের জন্য অবশ্যই এটা কিন্তু ভালো ফলাফল এনে দেবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত তো বলি যে এটা কুম্ভ রাশি থেকেই আলোচনাটা করব, অর্থাৎ কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব। ফলে এই বোর্ডটাতে যাওয়ার আগে যে বিষয়টা আপনাদের জন্য মনে হয় সবচেয়ে আগে জানা দরকার, সেটা হচ্ছে বক্রি কি, মার্গী কি, স্বাভাবিক গতি বা গোচর বলতে কি বোঝায়। আমার মনে হয় এগুলো একটু আলোচনা করে নিলে বেটার হয়। যে কোনো গ্রহেরই, বিশেষ করে যে সমস্ত বড় গ্রহ অর্থাৎ বৃহস্পতি, রাহু, কেতু, এরা যেহেতু ছায়া গ্রহ, তার পাশাপাশি শনি গ্রহ, এনাদের যে গোচরকাল সেটা এক একটা রাশিতে অনেকটা সময় ধরে এনারা থাকেন। আপনারা প্রত্যেকেই জানেন, ছোটবেলা থেকেই আমরা পড়ে এসেছি যে গ্রহেরা খুব বড় একটা এফেক্ট প্লে করে। যেহেতু এইসব গ্রহের আয়তনে অনেক বড়, তাই জন্য তারা একটা রাশিতে সময়ও অনেকটা বেশি কাটান। এই সময়কালীনে বক্রি কথার অর্থ যদি আমরা আমাদের সাধারণ ভাষায় বলি, আপনার যাওয়ার কথা উত্তরে, হঠাৎ আপনি ওরিয়েন্টেশন চেঞ্জ করে ভুলবশত দক্ষিণের দিকে চলে গেছেন। বেশ কিছুটা রাস্তা যাওয়ার পর হঠাৎ আপনার মনে হলো, না আমার তো এদিকে যাওয়ার কথা ছিল না, আমাকে আবার উত্তরে যেতে হবে, আমি এখন দক্ষিণে অনেকটা চলে গেছি। তখন আমরা কি করব, ঘুরে ফিরে মার্গী অবস্থায় আসব এবং এই মার্গী অবস্থায় এসে আমরা ফেরত আসব, ওই যতটা রাস্তা ভুল গেছি সেখান থেকে ব্যাক আসতে হবে। তাহলে এটাকে আমরা মার্গী দৃষ্টি বলি। যে কোনো গ্রহে যখন মার্গীতে থাকেন তখন তার যে ডিসিশন মেকিং পাওয়ার এবং তার যে ফলাফল দেওয়ার ব্যাপার সেটা খুব অ্যাকিউরেট হয়, ন্যাচারাল হয়, এবং এইটার সময়তে কি হয়, খুব ভালো ব্যালেন্স হয় আর কি। অনেক সময় দেখা যায় যে গ্রহের এফেক্টটা ভালো আসা উচিত ছিল, অনেক সময় ভালো আসে না, তখন বুঝে নিতে হবে যে যে গ্রহ থেকে এই রেজাল্টটা ভালো এলো না, তার মানে হচ্ছে যে গ্রহটা তখন বক্রি চলছিল, ফলে তাই জন্য তার যে ফলাফল তাতে তারতম্য হলো। এবার যদি মার্গী রেজাল্টে থাকে বা সাধারণ গোচরে থাকে তখন সেটা ভালো আসবে। এবার কুম্ভ রাশির বিষয় নিয়ে বলবো, যেহেতু কুম্ভ রাশিতেই শনি গ্রহ মার্গী হয়েছেন, এটা মধ্যচরণ চলছে। এই এগারো নম্বর দেখতে পাচ্ছেন আপনারা, এগারো নম্বর আমরা রিপ্রেজেন্ট করি হচ্ছে শনি গ্রহের মূল যে জায়গা সেটা হচ্ছে কুম্ভ রাশি, সেখানে শনি গ্রহ মার্গী হচ্ছে। আর আমরা যারা মোটামুটি বৈদিক জ্যোতিষ জানি তারা প্রত্যেকেই জানি যে শনি গ্রহের তিন রকম দৃষ্টি আছে। এক তৃতীয় দৃষ্টি, দুই সপ্তম দৃষ্টি, তিন দশম দৃষ্টি। তো মাফ করবেন, তো এই তিন রকম দৃষ্টি দিয়ে শনি গ্রহ মোটামুটি ফলাফল দেন। এছাড়াও শনি গ্রহ যেহেতু কর্মফলদাতা, শ্রমদাতা, ফলাফলদাতা, তাই জন্য কুম্ভ রাশি মকর রাশির ক্ষেত্রে এনারা পুরো ওভারঅল বিষয়টাকেই কিন্তু ট্যাকেল করবার ব্যাপার থাকে, ফলে এটার একটা বিষয় রয়েছে, ফলে এই বিষয়টাকে একটুখানি বুঝে নিতে হবে। এবার আমরা যদি সরাসরি বোর্ডে আসি তাহলে দেখতে পাবো শনি গ্রহের তৃতীয় দৃষ্টি এক দুই তিন যাচ্ছে মেষ রাশিতে। তৃতীয় দৃষ্টি শনি গ্রহের যখনই পড়বে মার্গী দৃষ্টি, পজিটিভ দৃষ্টি, এতদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যে টানাপোড়েন চলছিল সেটা কোথাও না কোথাও একটু শেষ হওয়ার দিকে যাবে। হঠাৎ করেই দেখবেন কোনো পুরনো বন্ধু যাদের সঙ্গে কানেকশন বন্ধ হয়ে গেছিল ভুল বোঝাবুঝির কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, সেই যোগাযোগটা আবার ফেরত আসছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে ভাই বোন এদের সঙ্গে যে সম্পর্কের একটা ব্যাপার নেগেটিভ হয়ে গেছিল যে কোনো কারণেই হতে পারে, সেটাও ফেরত আসার কিন্তু সম্পর্ক যেগুলো খারাপ হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল, সেগুলো কিন্তু ফেরত আসার সুন্দর যোগ এখানে তৈরি হচ্ছে। অর্থাৎ কোনো কারণবশত ভাই বোনেদের সঙ্গে বা প্রিয় কোনো বন্ধুর সঙ্গে সম্পর্কটা নষ্ট হয়ে গেছিল, সেই সম্পর্কও কিন্তু ফেরত আসবার সম্ভাবনা এখানে খুব ভালো পরিমাণ দেখা যাচ্ছে। পাশাপাশি যে বিষয়টা নিয়ে বলবো, যেহেতু এইখান থেকে তৃতীয়, ফলে বেশ কিছু গোপন শত্রু আপনাদের তৈরি হয়েছিল বা সামনাসামনি ফ্রন্টটি সামনেই একটা শত্রুতা, নিজেদের সঙ্গে ঝগড়া, অশান্তি কোনো কারণবশত এগুলো শুরু হয়েছিল, সেইটারও কিন্তু সমাধান শুরু হবে এবং বেশ কিছু ক্ষেত্রে শত্রুর উপরে বিজয় লাভ করারও একটা বিষয় কিন্তু পজিটিভ রয়েছে। এখানে দুটো বিষয় খেয়াল রাখতে হবে। শনি গ্রহ খুব সরল, সাদাসিধে মনের মানুষ, ফলে এক তো আপনি যদি কোনো জায়গায় ভুল করেছেন, তঞ্চকতা করেছেন, সেখানে আপনাকে কিন্তু শনিদেব কোনোভাবেই ডিসকাউন্ট দেবেন না, রেহাই দেবেন না। ফলে যে জায়গাগুলোতে আপনি ভুল করেছেন বা আপনি গিলটি পার্টি, সেখানে তো আপনাকে শাস্তি পেতেই হবে। এবং সেটা শনি গ্রহ আপনাদের গ্রহ অধিপতি বা আপনাদের রাশি অধিপতি বলে সেখানে আপনাদের কোনো ডিসকাউন্টের ব্যাপার নেই। কিন্তু অনেক জায়গাতেই অনেক সময় হয় সাড়ে সাতি চলাকালীন মানুষ কিছু চক্রান্তের শিকার হয়, কিছু যে ঘটনাগুলো আপনারা ঘটাননি, যেগুলোর সঙ্গে আপনারা যুক্ত নয়, সেগুলো অনেক সময় আপনাদের উপরে চলে আসে, আরোপ চলে আসে, এই ধরনের আপনারা অপবাদ পান। সেগুলোতে পজিটিভ হওয়ার খুব সুন্দর যোগ কিন্তু আমরা এখানে অবশ্যই দেখতে পাচ্ছি এই জায়গাটায়। ফলে এটাও একটা খুব পজিটিভ দিক আমি এটা দেখতে পাচ্ছি। থার্ড হাউসে এই দৃষ্টিটা নিশ্চিত রূপে ভালো রেজাল্ট আপনাদের জন্য এনে দেবে ফিফটিন্থ নভেম্বর থেকে আপ টু উনত্রিশ তারিখ পর্যন্ত মার্চ মাসের। ফলে এই সময়টা আপনাদের জন্য খুবই পজিটিভ এবং ভালো হতে চলেছে, নিশ্চিত রূপে এটা কাজে লাগাবেন। এবার যেটা বলবো, পরবর্তীতে শনি গ্রহের সপ্তম দৃষ্টি চলে আসছে আপনাদের রাশি থেকে সপ্তমে। এবার এখানে যখন শনি গ্রহ বক্রী ছিল তখন আপনাদেরকে কেমন রেজাল্ট দিচ্ছিল? তখন মেনলি যে রেজাল্টটা দিচ্ছিল, আপনারা বলছিলেন এক, তার মানে করা হচ্ছিল আর এক। ফলে আপনারা প্রত্যেকেই জানেন বা যারা জানেন না তাদের জন্য বলে দিই, সেটা হচ্ছে সেভেন্থ হাউস হচ্ছে আমাদের পার্টনারশিপের house, love partner, life partner, এগুলোর ব্যাপার, এবং তার পাশাপাশি ব্যবসায়িক পার্টনার বা যে কোনো কাজের ক্ষেত্রেই পার্টনারশিপের যে হাউস সেটা বিলং করে সেভেন্থ হাউস। তো শনি গ্রহের সপ্তম দৃষ্টি এখানে এতদিন ধরে অনেক সময় আপনাদের প্রিয়জনের সঙ্গে প্রেমিক প্রেমিকাদের মধ্যে মনোমালিন্য, মন কষাকষি, কথা বন্ধ হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো চলছিল। সেখানে কোথাও না কোথাও এটা রিভাইভ করবার একটা পজিটিভিটি কিন্তু দেখতে পাচ্ছি, খুব ভালো জিনিস এটা। পাশাপাশি এখানে আরও একটা পজিটিভ দিক যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যারা বৈবাহিক সম্পর্কের মধ্যে ছিলেন সেই রিলেশনশিপেও একটু দূরত্ব, মনোমালিন্য, কারুর কথা শুনে নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি করা, সেই বিষয়গুলো ভালো হওয়ার কিন্তু পজিটিভ যোগ এখানে দেখা যাচ্ছে। এটা খুব পজিটিভ একটা ভাইবস। কোনো পার্টনার যদি ব্যবসায়ী আপনারা রয়েছেন, আপনাদের সঙ্গে চুরি করছিল, আপনাদেরকে ঠকাচ্ছিল, হঠাৎ করে তাদের মুখোশ এই পনেরোই নভেম্বর থেকে উনত্রিশে মার্চের মধ্যে খুলে যেতে পারে। ফলে ব্যবসায়িক পার্টনাররা ঠিকঠাক রয়েছে কিনা সেটা এই সময় আপনাদেরকে একটু চোখ কান খোলা রাখতে হবে। শনিদেব কিন্তু ইন্ডিকেশন দেবেন, বাদ বাকি কাজটা আপনাদেরকে করতে হবে। ফলে এই বিষয়টাকেও কিন্তু আপনারা একটুখানি মাথায় রাখলে ডেফিনেটলি এখানেও খুব ভালো ফলাফল পাবেন। পাশাপাশি সেপারেশনে থাকছিলেন, কথাবার্তা বন্ধ হয়ে গেছিল, সেই ধরনের সম্পর্কগুলো ঠিক হয়ে যাওয়ার একটা, এবং হঠাৎ করেই একবার ফোন এলো আর বলে নিল যে সব ঠিকঠাক করে নিলেই হয়, মিটমাট করে নিলেই হয়। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে এই একটা পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। তো সেখানে আপনাদেরকে সদর্থক ভূমিকা পালন করতে হবে। মাথায় রাখতে হবে, যদি কোনো ঘটনা এর মধ্যে ঘটে থাকে সেটা গ্রহগত কারণে হয়েছে, সেটা নিয়ে বেশি কিছু ভাবনা চিন্তা করবার প্রয়োজন নেই, সেটা নিয়ে ওভার এক্সাইটেড হয়ে কিছু বলে ফেলে সমস্যা তৈরি করবার প্রয়োজন নেই, কারণ এটা ঘটেছে গ্রহের ফেরের জন্য। ফলে সেভেন্থ হাউসেও আপনাদের একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক ভালো হবে, যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। এখানে একটা জিনিস খালি আমি খেয়াল রাখতে বলবো, একটা না দুটো জিনিস খেয়াল রাখতে বলবো। প্রথম বিষয়টা নিয়ে বলি, সেটা হচ্ছে সাড়ে সাতির মধ্যচরণ চললে পরে খুব ভালো করে খেয়াল করেছে নিশ্চয়ই, শনি গ্রহ আপনাদের রাশি যখন এখানে রয়েছে এগারো নম্বর, বারো নম্বর অর্থাৎ মীন রাশিতে কিন্তু রয়েছে রাহু। এই রাহু কিন্তু সেকেন্ড হাউসে কনফিউশন ক্রিয়েট করে, আর ঠিক তার এই নিচে কেতু রয়েছে কিন্তু আপনাদের কন্যা রাশিতে। ফলে অষ্টমের কেতু আর দ্বিতীয় রাহু কিন্তু একটা এমন কানেকশন তৈরি করে যেখান থেকে আপনারা কিন্তু প্রচণ্ডভাবেই দেখবেন কনফিউজড হয়ে যাবেন। ফলে হঠাৎ করে নিজের প্রেমিক প্রেমিকা বাদে অন্য কাউকে ভালো লাগতে শুরু করা, নিজের স্ত্রী বা নিজের স্বামী বাদে অন্য কারুর সঙ্গে একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, পরকীয়ায় জড়িয়ে পড়া, এই ধরনের সমস্যা কিন্তু সেকেন্ড ফেজে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হওয়ার খুব মারাত্মক একটা সম্ভাবনা রয়েছে। সেই ব্যাপারটাকে একটুখানি আপনাদের খেয়াল রাখতে হবে। আর যদি এই ধরনের কোনো সম্পর্কে লিপ্ত হয়েছেন, যত দ্রুত সম্ভব সেখান থেকে বেরিয়ে আসুন। প্রবলেম না হলে পরে কি হবে, এই সেকেন্ড হাউসের রাহু কিন্তু ভ্রম তৈরি করে, অষ্টমে কেতুও কিন্তু সম্মানহানি ঘটায়। তাহলে এই কারণের জন্য যদি আপনাদের সম্মান হানি হয় তাহলে পরে তো সমস্যা, তাই না? কারণ এমনি আপনারা সমস্যায় চলছিলেন, তারপরে যদি এইখান থেকে যখন সময়টা ভালো আসা শুরু হচ্ছে সেখানে যদি সম্মান হানি হতে শুরু করে রাহু কেতুর কারণে, তাহলে তো সমস্যা। আর আরও একটা বিষয় হচ্ছে, শনিদেব যেহেতু সাত্ত্বিক দেবতা, উনি এই ধরনের বিষয়গুলোকে না খুব একটা ভালোভাবে নেন না। ফলে যদি আপনারা এই ধরনের কাজকর্মে হঠাৎ করে গ্রহের ফেরে লিপ্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে কিন্তু শনিদেব আপনাদের অবশ্যই দণ্ড দেবে এবং দেখবেন হয়তো সেই ক্ষেত্রে আপনারা ভালো কাজ করবার পরেও শুধুমাত্র এই নেগেটিভিটিটার জন্য আপনাদের বদনাম হলো এবং শনি গ্রহের যে ভালো সুদৃষ্টি আপনাদের পাওয়া উচিত ছিল সেক্ষেত্রেও একটুখানি সমস্যা তৈরি হয়ে গেল। এই বিষয়টা আপনারা এই জায়গাটাকে খুব ভালো করে খেয়াল করে সেই মতো কিন্তু স্টেপ নেবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এবার চলে আসবো আপনাদের রাশির থেকে দশম দৃষ্টি আপনাদের রাশির দশমে থাকতে চলেছে। দশম ঘর কুম্ভ রাশির থেকে হচ্ছে বৃশ্চিক রাশির ঘর, সেখানে অলরেডি বুধ রয়েছে। ষোলো তারিখে দুপুরের দিকে সেখানে সূর্য জয়েন করে যাবে, অর্থাৎ বুধাদিত্য যোগ, তার উপরে শনির দৃষ্টি। বেশিরভাগ মানুষজনেরই যাদের জব চলে গেছিল তাদের নতুন জব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আনন্দ করুন। দ্বিতীয়ত, যাদের যাদের ব্যবসা ভালো চলছিল না, মনে হচ্ছিল ব্যবসা খাদের কিনারায় চলে যাচ্ছে, এবার তো ব্যবসা বন্ধ হয়ে যাবে, ব্যবসা ঘুরে দাঁড়ানো শুরু হবে, বাইরের থেকে অর্ডার আসাও শুরু হবে, মিলিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট এটাই হবে। নাম্বার তিন, যাদের যাদের অনেক দিন ধরে এই দশম ঘরের ওপরে স্থায়ী জব হওয়ার কথা ছিল, হচ্ছিল না, অর্থাৎ পেপার আটকে ছিল, প্রমোশন আটকে ছিল, সেগুলো হওয়া শুরু হবে নভেম্বরের মোটামুটি পনেরো তারিখের পর থেকে। এফেক্টটা পাবেন আপনারা আপ টু মোটামুটি মার্চ পর্যন্ত, উনত্রিশ তারিখের মার্চ। ভালো যোগ, পজিটিভ যোগ, পজিটিভলি কাজে লাগবে। পাশাপাশি তার সঙ্গে আরো একটা পজিটিভ দিক যেটা দেখতে পাচ্ছি, এই যে দশম ঘরে রবি বুধের বুধাদিত্য যোগ একদিন পর থেকেই শুরু হয়ে যাবে, তার সঙ্গে সেখানে শনির দৃষ্টি, আপনাদের যে কাজটা করছিলেন সেই কাজে স্থায়িত্ব আসবে, মজবুত হবে। যেটা মনে হচ্ছিল হয়তো জবটা চলে যাবে চলে যাবে, লাস্ট মোমেন্টে গিয়ে জবটা রয়ে গেল, এই রকম পজিটিভ জিনিস হওয়া শুরু হবে, আনন্দ করুন। জব চলে গেছে মানে সাড়ে সাতির কারণে হোক বা নিজেরাই ছেড়ে দিয়েছেন আর সহ্য করতে পারছিল না, প্রচণ্ড অনেক সময় প্রাইভেট ফার্মে জব করলে এই ধরনের কষ্ট আমাদেরকে ভোগ করতে হয়, সেইখান থেকে এই নতুন জব, ভালো জব, আগে যে স্যালারিতে কাজ করছিলেন তার চেয়ে একটু উঁচু পোস্টে ভালো স্যালারিতে পাওয়ার সুযোগ থাকছে, দারুণভাবে সেটা কাজে লাগবে। পাশাপাশি সাড়ে সাতি চললে পরে সেকেন্ড ফেজে এরকম মারাত্মকভাবে দেখা গেছে, বিশেষ করে আমি দেখেছি, আমার তো জ্যোতিষ জীবনটা অনেকটা লম্বা, সেখান থেকে এই ব্যাপারটা খুব হয় যে সাড়ে সাতি শুরু হলো, এমন পরিস্থিতি তৈরি হলো, মানুষ যে জবে ছিল বা যে বিজনেস ছিল সেটা বাদ দিয়ে অন্য কিছু করা শুরু করলো। And to be frank, second ফেজের শেষের দিক থেকে তাতে সফল হওয়া মানুষ শুরু করে দেয়। আর এই সেকেন্ড ফেজের শেষের দিক থেকে শুরু হলে পরে, সফল হওয়া শুরু হলে মানুষ বাদ বাকিটা ছেড়ে দিয়ে, মানে অ্যাক্টিভ জিনিসটা বাদ দিয়ে প্যাসিভ জিনিসে লেগে পড়ে, তাতে সফল হতে শুরু করে। এটাও কিন্তু আপনাদের জন্য ভালো যোগ। ফলে যদি নতুন কোনো স্কিলের মধ্যে আপনারা ডেভেলপ করে ফেলেছেন, দেখবেন সেখান থেকে ইনকাম শুরু হবে। অনেকেই দেখা যায় গিটার বাজাচ্ছিল, মানে গিটার শিখিয়ে ইনকাম করছিল, হঠাৎ করেই অনলাইনে গিটার শেখানো, অর্থাৎ এই ইউটিউবে বা অন্য কিছুতে কেরিয়ারটা দাঁড়িয়ে গেল, সেখান থেকে প্রচুর নাম ফেম হয়ে গেল। আর শনিদেব কিন্তু লেট রেজাল্ট দেয় বটে, একটা পজিটিভ জিনিস হচ্ছে যে রেজাল্টটা দেয় সেটা দীর্ঘদিন থাকে, এইটা একটা ভালো জিনিস। ফলে শনিদেব যদি আপনাকে ধনবান করছে, জানবেন সেই টাকা আপনার কোনোদিন খরচা হবে না, সেই টাকার উপরে আপনি ঘুমোতে পারবেন, অর্থাৎ সেই টাকা আপনার বেরিয়ে যাবে না। অনেক সময় অন্যান্য গ্রহের কারণে যে টাকা আসে সেটা আমরা ধরে রাখতে পারি না, শনি গ্রহের টাকার স্থায়িত্ব মারাত্মক। ফলে এই পজিটিভিটি বা শুভ যোগ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এখান থেকে এখানে পেয়ে যাচ্ছেন, এটা একদম নিশ্চিন্ত থাকুন। এবার যদি আমি কোনো স্কিল শিখিনি, নতুন কিছু ট্রাই করিনি, তাহলে কি হবে? তাহলে তো কিছুই হবে না, কারণ বীজ না পুঁতলে ফসল তুলবেন কি করে? ফলে খেয়াল করে দেখুন, সাড়ে সাতে শুরু হওয়ার দিন থেকে এই চ্যানেলেই ভিডিও পাবেন, দেখবেন পুরনো ভিডিওগুলো ঘেটে। আমি বিশেষ করে দু হাজার চব্বিশের রাশিফলে কুম্ভ রাশির এটা বলেছিলাম, প্রায় এক লাখের কাছাকাছি ভিউজ ওখানে ওখানে সবাই এটা মেনেছেন যে নতুন কিছু শিখতে তারা কিন্তু বলছিল। আজকে কারণটা বলছি এই কারণে, কারণ সেকেন্ড ফেজ অফ সাড়ে সাতি অর্থাৎ মধ্যম চরণে মানুষের নতুন কিছু শেখা, তার মাধ্যমে নিজের স্কিল ডেভেলপ করা, সেখান থেকে উন্নতি হওয়ার হান্ড্রেড পার্সেন্ট যোগ থাকে। যারা এর মধ্যে নতুন কোনো স্কিল ডেভেলপ করেছেন, দেখুন আস্তে আস্তে সফলতার রাস্তা ওটা শুরু করবেন, গ্যারেন্টি রইল। এমনিতে ওখান থেকে টুকটাক ইনকাম কিন্তু হচ্ছে, এরকম নয় যে হচ্ছে না। এবার ওই ইনকামটা লাফিয়ে লাফিয়ে বাড়বে, নিজেরাই কল্পনা করতে পারবেন না। হয়তো এর আগে দু বছর ধরে একটা ইউটিউব চ্যানেল খুলে রেখেছেন, তাতে পাঁচটা সাবস্ক্রাইবার হয়নি, এখন রাতারাতি দেখবেন পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, গ্যারেন্টি রইল। ফলে যারা এই ধরনের পরিশ্রম করেছেন তারা এখন ফলাফল পাবেন। নতুন স্কিল শিখেছেন, সেটা শিখে নতুন ব্যবসা শুরু করেছেন, তাতে সাফল্য পাবেন। নতুন কাজের কোনো স্কিল শিখেছেন, তার জন্য নতুন চাকরির অফার আসবে, সেখান থেকে আপনাকে জামাই আদর করে ডেকে নিয়ে গিয়ে চাকরি দেবে। এই পজিটিভিটিগুলো শনি গ্রহের আন্ডারে থাকলে আপনারা এতদিন পজিটিভ দেখতে ভুলে গেছিলেন, নীলাদ্রি নারায়ণ বসু আপনাদেরকে এই পজিটিভিটিটা দেখাচ্ছে। তো এই পজিটিভিটির সঙ্গে থাকুন, ভালো থাকুন। এবার যেটা বলবো সেটা হচ্ছে শনি গ্রহের ভালো এফেক্টটা পাওয়ার জন্য, শনি গ্রহের বেনিফিটগুলো ভালো করে পাওয়ার জন্য প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে শনি গ্রহ এবার ডাইরেক্ট হয়ে গেছে, শনি মন্দিরে যাওয়া বন্ধ করে দিতে হবে। ভালো একটা শনিবার দেখে, শুক্লপক্ষ শেষ হয়ে কৃষ্ণপক্ষ শুরু হয়ে যাবে, ভালো একটা শনিবার দেখে উদযাপন করে দেবেন, আর শনি মন্দিরে গিয়ে পুজো দেবেন না। দূর থেকে প্রণাম, কারণ শনির পুজো করতে গেলে বা শনি দেবের পুজো করতে গেলে যে ধরনের ভক্তি শ্রদ্ধা নিয়ম নীতি পালন করতে হয়, কলিযুগে দাঁড়িয়ে সেটা করা খুব সমস্যা। ফলে শনি গ্রহের পুজো করে ভালো হোক না হোক, যদি ঠিকঠাক পুজো করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু কোপে পড়ে যাবেন, সমস্যা শুরু হয়ে যাবে। বদলে কি করবেন? মা দক্ষিণা কালিকার আরাধনা করুন।
মা দক্ষিণা কালিকার মূর্তি বাড়িতে রেখে রেগুলার প্রণাম করুন। মূর্তি না রাখতে পারলে অনেকে বলে মূর্তি রাখা যায় না হ্যান ত্যান, ঠিক আছে, ফটো রাখুন, প্রণাম করুন, ওম শ্রী শ্রী দক্ষিণা কালিকায় নমঃ মন্ত্র জপ করুন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে, এই মন্ত্রের বারংবার জপ করুন, ভালো ফলাফল পাবেন। সারাদিনে শনিবার দিন স্নান করে উঠে বা রেগুলার যদি পারেন অবশ্যই আপনারা ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র একশো আট বার জপ করুন, ধীরে ধীরে জপ করবেন। শনি গ্রহের যাবতীয় কর্ম, যাবতীয় মন্ত্র, পুজো, আমি দেখি আমাদের বাড়ির পাশে একটি শনি মন্দির রয়েছে, সেখানে মানুষজন পুজো দিতে এসে এত তাড়াহুড়ো করে। শনি গ্রহ মানে হচ্ছে আপনার লাইফ যখন দেখবেন ধীর স্থির প্ল্যান ওয়াইজ চলতে শুরু করছে, জানবেন আপনার উপর শনিদেবের কৃপা আছে। মানে মন্দিরে শনিদেবের পুজো করতে গিয়ে তাড়াহুড়ো করছেন মানে আপনার পুজো গ্র্যান্ড হলো না, বাদ হয়ে গেল, মাথায় রাখবেন। সময় দিন। আর আমার মতে চললে শনি গ্রহের পুজো বন্ধ করে দিন, বেনিফিট পেতে শুরু করবেন। কালো নীল পরাটা বন্ধ করে দিন, চেষ্টা করুন ইয়েলো পরুন, হোয়াইট পরুন, আপনারা গোলাপি পরতে পারেন, ডেফিনেটলি আপনার জন্য খুব ভালো হবে। অবশ্যই ফলো করুন। শনিবার নিরামিষ করবেন, কারণ সাত্ত্বিক ভগবান শনিদেব, সাত্ত্বিক খাওয়া দাওয়া করবেন। তামসিক ভোজন যতটা দূরে থাকতে পারবেন তত ভালো। এমনিও এখন ডাক্তাররা বলছে বেশি তামসিক ভোজন না করাই ভালো, সেটা একটা পজিটিভ দিক। ফলে এই ভাই ছকটায় যে যে জায়গাগুলো বললাম সেগুলো বাদে অন্যান্য ঘর যে জায়গাগুলো রয়েছে সেগুলোতেও পজিটিভিটি পাওয়ার জন্য এগুলো ফলো করুন। অবশ্যই বাড়ির আশেপাশে যারা আপনাদের হেল্পিং হ্যান্ড রয়েছেন, কাজের লোক যারা কাজ করেন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। তাদেরকে এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়ার দরকার নেই, যেটুকু তাদের সঙ্গে তাদের যেটা প্রাপ্য সেটা দেবেন, পারলে কিছু বকশিস দিন, তাদেরকে সন্তুষ্ট রাখুন, ভালো ফলাফল পাবেন। যতজনকে মাইনে দেওয়ার দরকার আছে, আপনার অধস্তনে কর্মচারী রয়েছে খাটে, তাদের প্রত্যেককে শনিবার দিনকে স্যালারিগুলো দেওয়া শুরু করুন। হপ্তা যদি দিচ্ছেন শনিবার দিনকে দেওয়া শুরু করুন। পঞ্চাশ একশো টাকা বেশি দিন, দেখবেন শনিদেবের কৃপা, আর এই পঞ্চাশ একশো যে বেশি দিচ্ছেন কয়েক গুণ বেড়ে আপনার কাছে ফেরত আসবে। এই পজিটিভিটিগুলো রাখুন, সাত্ত্বিক জীবনযাপন করুন এবং যে যে বিষয়গুলো খেয়াল রাখতে বললাম সেগুলো খেয়াল রাখুন। ডেফিনেটলি এই শনি গ্রহের মার্গী হওয়ার ফলাফল হান্ড্রেড পারসেন্ট আপনারা পজিটিভে পাবেন, ভালো পাবেন। বোর্ড এনে দেখালাম এই কারণে, কারণ প্রচুর কনফিউশন তৈরি হচ্ছিল যে অনেক কেউ কেউ এটা নিয়ে বলছে সেটা নিয়ে বলছে, যে ঘরগুলো রিলেটেডই নয় সে বিষয়গুলো নিয়েও বলছে। ফলে একটা নতুন অধ্যায় কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুরু হতে চলেছে। বাস পিছনে কি ফেলে এসছেন ভুলে যান, আপনারা প্রত্যেকে এক একটা বড় যোদ্ধা, যোদ্ধা কখনো পেছনে কি অ্যাচিভমেন্ট আছে দেখে না, সামনে কি আছে সেটা দেখে। বুলসআই হিট করুন, সামনে ট্রিগার করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনারাই সফল হবেন। লিখে রাখবেন, দু হাজার পঁচিশে কুম্ভ রাশির প্রত্যেকটা জাতক জাতিকা সফলতার নতুন ইতিহাস লিখবে। দু হাজার চব্বিশের রাশিফলটা ফেরত গিয়ে দেখে নিন, যা যা বলেছিলাম হুবহু মিলেছে। পঁচিশটা হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেবো। রাশিফলগুলো পরপর আসবে, সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আর প্রত্যেকের মধ্যে আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা প্রত্যেকে এক একজন বড় যোদ্ধা। লড়াই ছাড়বেন না, যুদ্ধে আপনারাই জিতবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।